Wait wait, আপনি যদি পুরো ভিডিওটা না দেখেন তাহলে আপনি এখনই স্কিপ করুন। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আমাদের ফ্রি ফায়ার গেমে অনেক ধরনের গেমার রয়েছে। আজকে আমরা কথা বলতে যাচ্ছি আমাদের ফ্রি ফায়ার গেমের ৫ জন ফানি কন্টেন্ট ক্রিয়েটরদেরকে নিয়ে। এখন আমি লিস্ট আকারে আপনাদেরকে তাদের দেখাবো আর তাদের কিছু ক্লিপ আপনাদেরকে দেখাবো, যেন বুঝতে পারেন তারা কি কারণে ভাইরাল হয়েছিল। তো প্রথমে আসে আমাদের নাম্বার 5, মামা গেমিং। তার কন্টেন্ট অনেক ফানি, সে অনেক ফানি ফানি কথা বলে সে রাতারাতি ভাইরাল হয়ে গিয়েছিল ফ্রি ফায়ারের জগতে। আপনারা যদি তার ভিডিও না দেখে থাকেন তাহলে অনেক কিছু মিস করেছেন, অনেক মজার মজার কথাগুলো মিস করে ফেলেছেন। তো আপনারা দেখে আসুন তাকে কেন আমি আমার লিস্টের 5 নাম্বারে রেখেছি।
আজীবন হালা ক্লাসিক। কি খবর তোমাদের? অনেকদিন পর দেখা। হ্যাঁ, এখন কও মুড়ি খাইতে। ইয়ে মানে একটু ফ্লোতে চলে গেছিলাম। কি খবর বন্ধুরা? এই তো আমি ভালো আছি। আমিও ভালো আছি।
আমিও ভালো আছি।
কিরে মতিন, কি অবস্থা? এই তো উগান্ডা ভালো আছি। বাহ চুদির ভাই বাহ। তুই দূরে যাই আমার। এই কিরে র্যাঙ্ক খেলবি না? ইয়ে মানে রাকিব বা, আমি এখন গ্র্যান্ড আব্বাই আছি, দূর কি কই গ্র্যান্ড মাস্টারে আছি, এখন র্যাঙ্ক খেললে মাইনাস হইব। আজীবন হালা ক্লাসিকই খেলে যাবে। আচ্ছা আমরা যাইতাছি ইন 3 2 1। কিরে ম্যাচ মেকিং হইতে এত টাইম লাগলো কেন? 1 সেকেন্ড লাগছে।
তো এখন চলে আসা যাক নাম্বার 4, অপু ভাই 2.0। তার ভাই, তার কথাগুলো কিন্তু অনেক অস্থির। তার কথাগুলোর মধ্যে একটা ভাইব আছে ভাই, একদম পুরো জোস। তার গেম প্লের মধ্যে অনেক ভালো ভালো ভয়েস ওভার দেয়, অনেক ফানি ফানি ভিডিও বানায়, অনেক মজার মজার কথা বলে। আর মেয়েদের সাথে কিভাবে কথা বলে তা আপনি দেখেন, অনেক সুন্দর লাগে তার কথাগুলো, অনেক ভালো লাগে। তাকে কি জন্য আমরা আমাদের লিস্টে 4 নাম্বারে রেখেছি।
ওই আলার বালা জান্নাত, ওই নামের সামনে কিউট কি লাগা লাগাইছো?
তো কি হয়েছে, লাগাইছি তো।
ও বাবা বাসা সরু, ওই তোর বয়স কত রে?
আমার বয়স অনেক, আমি বড়।
তরে কইছে।
ও থাবড়া মু মিছা কথা কস কি লেগা? তোর মোবাইল দিল কেডা?
আমি বড় না?
হ তোর বড়, তুই তোর বড় কেডা কইছে?
আমি নিজে কইতাছি।
হ তুই তো নিজেই কবি, এখন তো তোর বড় লাগবো। তোর থেকে তো ওই তোর থেকে তো বড় আমার ওই ইয়া একটা আছে, ওটা কি কয়, ওই বিলে একটা আছে, ওটার বয়স অনেক বড় ছোট।
তবে ওয়েট ওয়েট গাইস, আপনাদের জন্য আমি গিভওয়ে রাখছি। তো চলো আমি এখন স্ক্রিনে একটা বান্ডেল দেখাবো, যারা এই বান্ডেলটার সঠিক নামটা কমেন্ট করতে পারবেন তাদের জন্য রয়েছে গিভওয়ে। আর গিভওয়ে জেতার জন্য তোমাদের ইউআইডি কমেন্টে অবশ্যই লিখে যেতে হবে। আর কি গিভওয়ে থাকছে তা আমি আমার পিন কমেন্টে আমি দিয়ে দেবো কি থাকছে আপনাদের জন্য গিভওয়ে। আর অবশ্যই সবাই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো তারপরে আসা যাক আমাদের 3 নাম্বার ফানি কন্টেন্ট ক্রিয়েটারের দিকে।
সে আর কেউ নয়, আমাদের সবার পরিচিত, সবার জানা, সবার মুখে মুখে তার নাম চলে। যারা যারা ফ্রি ফায়ার গেম খেলে তারা সবাই জানে আমাদের মিস্টার ট্রিপল আর ভাই। ভাই তার কথা বিশেষ করে কি বলবো, সে যে স্টাইলের ভিডিও বানায়, তার খরগোশের মাথার জন্য সে পুরোপুরি ভাইরাল। আর তার তো টমেটো, আর গ্রেনেডের নাম হচ্ছে টমেটো। তার কাছে একটা গ্রেনেডের স্কিন আছে টমেটোর, সেটা দিয়ে সে ভাইরাল হয়ে যায়। তারপর খরগোশের মাথা, সে এখন বাংলাদেশের অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর, ফ্রি ফায়ারের বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় কন্টেন্ট ক্রিয়েটর। চলেন দেখে আসি।
আশা পূরণ হতে যাচ্ছে। এতবার করে তোমরা জানিয়েছো ভাই, লাস্টে টিডিএম মুডটার এই টাইপের ট্রোল করার পরে যে তোমরা কমেন্টে ভরিয়ে ফেলছো যে ক্ল্যাশ স্কোয়াডে এই চ্যালেঞ্জটা করতেই হবে আর ফয়সাল ভাইদের সাথে করতে হবে। গাইস দেখো, আমি হচ্ছে একটা শার্ট পরে এসেছি যেটা সামনের বাটনগুলা খোলা, তাও সবগুলা খোলা, এমন না যে মাস্তানের মতো দেখতে। আর অন্যরা সেন্ডু গেঞ্জি পরে এসেছে, সাদা একজন, আরেকজন রং বেরঙের সেন্ডু গেঞ্জি পরে এসেছে। আর অন্যদিকে আমাদের ফয়সাল ভাইকে দেখতেছো, ওনার ফেভারিট ইমোটটা দিচ্ছে। আমি জানি না কেন ওনার এটাই ফেভারিট ইমোট।
তো চলে আসা যাক আমাদের নাম্বার 2-তে। নাম্বার 2-তে হচ্ছে 2Flolgamer। তার কথা কি বলবো, সে অনেক ভালো ভালো ভিডিও বানায়, অনেক মজার মজার ভিডিও বানায়, কখনো ইমোশনাল কখনো মজা। আর তার কথার স্টাইলগুলো কিন্তু অনেক ভালো লাগে ভাই, অনেক ভালো লাগে। কি কারণে ভালো লাগার কারণটা হচ্ছে সে তার গ্রামীণ স্টাইলে কথা বলে, গ্রামীণ পরিবেশের সাথে সে অ্যাডজাস্ট, সে কারণে অনেক ভালো লাগে। তো চলুন দেখে আসি তার ভিডিওর কিছু ক্লিপ, যে কেন আমরা তাকে আমাদের লিস্টে 2 নম্বরে রাখছি।
আমার মতো হাজার হাজার মানুষ তাদের অজান্তে এই গেমটাকে অনেক ভালোবেসে ফেলেছে। আচ্ছা, একটা কথা বলো তো আমাকে, কখনো নিজের কাছে জানতে চেয়েছো এই গেমটা আসলে কিভাবে সৃষ্টি হলো? কি ছিল এই গেমটার পেছনের ইতিহাস? কেনই বা এই গেমটা এত অল্প দিনে এত লক্ষ লক্ষ মানুষ, এত কোটি কোটি মানুষ ভালোবেসে ফেলালো? কখনো প্রশ্ন করেছো নিজের কাছে? আবার অনেকে তো দুই বন্ধুর মধ্যে ঝগড়ায় লেগে যায়, এ বলে ফ্রী ফায়ার আগে এসেছে, ও বলে পাবজি আগে এসেছে। চলো না আজকে সেই সব জিনিসগুলো ভালোভাবে জেনে নিই। অনেক সময় তো নষ্ট করি গেম প্লের পিছনে, আজ না হয় এই 5 থেকে 10টা মিনিট এই গেমটার ইতিহাসটা জেনে নষ্ট করি।
তো চলে আসা যাক আমাদের ফাইনাল নাম্বার 1। তো নাম্বার 1-এ আপনারা দেখি আপনারা কেউ গেস করতে পারেন কিনা আমাদের কে রয়েছে আমাদের লিস্টের নাম্বার 1-এ। তো আর নাম্বার 1-এ আর কেউ নেই, নাম্বার 1-এ রয়েছে আমাদের গেমিং উইথ তালহা। কি বলবো, হাসির রাজা, যাকে বাংলাদেশে সবাই হাসির রাজা নামে চিনে। এর আগে তার অনেকগুলো চ্যানেল স্ট্রাইক খাওয়ার জন্য ব্যান করে দিয়েছে ইউটিউব থেকে। তো তারপরে সে দমে থাকেনি, সে আবার চ্যানেল খুলে এটাতে আছে তার সাবস্ক্রাইবার সংখ্যা প্রায় 2 মিলিয়ন। তো চলুন দেখে আসি কি কারণে আমরা তাকে আমাদের লিস্টের 1 নম্বরে রাখছি।
এখন আমি আপনাদের যে জিনিসটা শেখাবো সেটা হচ্ছে ইনিমিকে কিভাবে বোকা বানাবেন। তো দেখেন লাস্টে একটা ইনিমি বাকি আছে, সম্পূর্ণ ম্যাপের ভিতরে আমার একটা ইনিমি বাকি আছে, ঠিক আছে। তো এখন এরে আমরা বোকা বানাবো, মানে এরে আমরা মারবো না ভাই, হাতে মারবো না, ভাতে মারবো, অর্থাৎ এক কথায় গোলওয়াল দিয়ে আটকায় রেখে এরপরে মারবো। দেখেন উপরে বসে রয়েছে, এখানে ভাবছো আমি এখানে যাবো আর হেডশট মেরে দেবে লাভ দিয়ে, কিন্তু না চান তো তা তো হবে না। এখানে আমরা ওই যে বলছি না হাতে মারবো না ভাতে মারবো, যে কোনো যেটাই হোক না কেন, মানে আমরা মাঝে মাঝে লবণ দিয়েও মারতে পারি, আবার গোলওয়াল দিয়েও মারতে পারি এখানে। তো সেই ক্ষেত্রে আমরা গোলওয়াল দিয়ে মারবো, ওকে গোলওয়াল দিয়ে আটকায় রেখে দেবো, যাতে বাইরে বেরোতে না পারে ভাই, কোনোভাবেও বাইরে বেরোতে পারবে না। ও একটা গোলওয়াল ভাঙবে, আমি একটা বসাবো। তো ভাই যেহেতু জোন চলে আসছে, তো এখান থেকে আমি সরে যাবো। সরে যাওয়ার আগে এখানে তাড়াহুড়ো করে দুটা টাইম বোম নিয়ে আসলাম, দুটা টাইম বোম এখানে বসাই তুই এখানে সরে গেলাম। আর এখানে
তো আপনাদেরকে দেখালাম সেরা ৫ জন ফানি কন্টেন্ট ক্রিয়েটর বাংলাদেশের। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।